এই দেখো খাচ্ছি আমি, লুচি আলুর দম খাচ্ছি। Hello guys, good evening. আজকে লুচি আর আলুর দম হবে। কি হবে? লুচি আর আলুর দম। তোমরা খাবে? যদি খাও তো চলে আসো। এই দেখো আমরা এখন আলুটা ভাজা করছি আলুর দমের জন্য। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এই আলুটা এখন তুলবো। দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি আলুটা। এই আলুটা এখন এই দেখো তুলে ফেলছি। এই দেখো আজকে হবে লুচি, লুচি আজকে খাবো ফুলকো ফুলকো লুচি। আলুর দম তো বানাবোই, তার সাথে কি বলতো ডিম অ্যাড করবো, মানে আলু আর ডিমের আলু ডিম দম হবে, বুঝেছো? এই দেখো এই ডিমগুলো এখন এই তেলে ছাড়বো ভাজার জন্য। এই দেখো ছিটছিট করছে তেলটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা যারা যারা লুচি আর আলুর দম খেতে পছন্দ করো আমার ঘরে চলে আসো তাড়াতাড়ি, কামান কামান কামান। এই দেখো লাল লাল করে ডিমটা ভাজা করবো। ওয়াও, লুচি খাবো, লুচি হবে আজকে, লুচি, লুচি আর ডিম আলুর দম। ওয়াও, জিভে এখনই আমার জল চলে আসছে গাইস। তোমাদের কি এই ভিডিওটা দেখে জিভে জল চলে আসছে? তাহলে কমেন্টে জানাবে। আর দেখো কি সুন্দর করে আমি ভাজা করছি ডিমটা। হবে হবে লুচি হবে ফুলকো ফুলকো আর ডিম আলুর দম। তোমরা খাবে? যদি খাও একটু ধৈর্য ধরো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, লাল লাল কালার। এখনই ডিমটাকে তুলে ফেলবো। এই দেখো ডিমটাকে আমি তুলে ঠিক এই আলুর পাশেই রাখলাম। এই দেখো তুলছি, বাবা একদম কত সুন্দর কালার এসছে, দেখেছো গাইস? তোমরা ভাবতে পারছো? হ্যাঁ, তাহলে খেতে কত সুন্দর স্বাদ হবে বলো দিনি। এই দেখো গাইস আলু আর ডিম, এবার এটাকে মশলা দিয়ে কষানো হবে, তারপরে হবে সাইডে লুচি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ও আলুর দমটা যা কষানো হচ্ছে না বস, দেখো খালি কালারটা, একটু জুম করে দেখাও কালারটাকে, দেখেছো আলুর দমটার কালারটা কি একদম ফ্যান্টাস্টিক কালার। তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। দেখো কত সুন্দর বানাচ্ছি, ওয়াও। একটু পরেই খাবো লুচি। কি খাবো? লুচি, ফুলকো ফুলকো লুচি খাবো। আর একটু পরেই এর মধ্যে ডিমটা দিয়ে দিলেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখো বন্ধুরা আমার আলুটা কষানো রেডি। এইবার এটার মধ্যে আমি দিয়ে দেবো এই ডিমগুলো। এই ডিমগুলো দিয়ে দিয়ে তাহলে কি হবে বলতো, তারপরে একটু কষিয়ে নিয়ে আমি দেবো জল দিয়ে দেবো। তাহলে জল দিয়ে দিলে কি হবে বলতো, এটা রেডি হয়ে যাবে। ডিমটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিলাম, এবার এই জলটা দিয়ে দেবো। এই দেখো এই জলটা দিয়ে দিলাম। এবার এটা ফুটে একদম সুন্দর একটা আলুর দম তৈরি হয়ে যাবে, আলু ডিমের দৌড় তৈরি হয়ে যাবে। এবার একটু এটা ঢেকে দেবো। আর হ্যালো গাইস, এই দেখো ফুলকো ফুলকো লুচি এখন আমি এই তেলে দেবো। এই দেখো তেলে দিয়ে দিয়েছি। এইবার দেখো লুচিটা কি সুন্দর ফুলে যাবে, একেবারে ফুলকো ফুলকো লুচি হয়ে যাবে। আর এই লুচিটা দিয়েই আমরা খাবো আলু কষা, আলুর দম। আর আলুর দমটাই দেখো সাইডে হচ্ছে, আমি ঢেকে রেখে দিয়েছি। লুচিটা দেখেছো তো গাইস? ওয়াও, আমাকে দেখো, খাবো কি খাবো কি খাবো, আউ আউ খাওয়া নাকি লুচি, আউ আউ। চলে আসো গাইস, খেতে হলে চলে আসো। এই দেখো এখানটায় রাখছি। এই দেখো আর একটা লুচি আমি ফুলিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো তেলে দিয়ে দিলাম।
এই দেখো, এই খাবো, এই খাবো, এই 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 ফুলবে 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 ফুলবে। এই দেখো গাইস, এইগুলোকে বলে ফুলকো ফুলকো লুচি। তোমরা যদি খেতে চাও তাহলে আমার কাছে চলে আসো। এই দেখো গাইস, ফুলকো ফুলকো লুচি আর আলু আর ডিমের দম। তাহলে বুঝতে পারছো তো গাইস কি মজা। এই দেখো খাচ্ছি আমি, লুচি আলুর দম খাচ্ছি। তোমরা যদি খেতে চাও চলে আসো। খালি দেখে রাখো লুচি আলুর দম কি সুন্দর কালার এসেছে, খালি দেখো কালারটাই দেখো। Wow wow, fantastic guys. Like করে দিও, আর যদি খেতে চাও আমার ঘরে চলে আসো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। Thank you friend, bye bye.